বিএনপির যারা পাতি নেতা রয়েছেন, এখন বলতে পারেন যে বিএনপির আবার পাতি নেতা কারা? পাতি নেতা আছে ভাই, পাতি নেতা কারা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাতি নেতা কারা? এই পাতি নেতাদের জন্য মূল বিএনপির চরম ক্ষতি হচ্ছে। এই পাতি নেতা কারা জানেন? এই পাতি নেতা হচ্ছে যাদেরকে কোনোদিন আন্দোলনে দেখেন নাই, সংগ্রামে দেখেন নাই, যারা আন্দোলন করতে গেলে ভয়ে চায়ের দোকান ছাড়ে নাই, তারা ভয়ে তারা বাসার থেকে বেরোয় নাই, তাদেরকে কেউ যদি ডাক দিছে তারা বলছে যে সংসার, আমি যদি জেলখানায় যাই তাহলে সংসার চলবে কিভাবে? এই ধরনের নেতা যারা 16 বছরের মধ্যে আন্দোলনে নামে নাই, কোনো সংগ্রামে নামে নাই, যারা জেল খাটে নাই, যারা নির্যাতনে শিকার হয় নাই, এই ধরনের পাতি নেতা এখন এই আওয়ামী লীগ সরকার পতনের পর এই ধরনের নেতারা কি বলে জানেন? এই ধরনের নেতারা এখন বলে আমরা ক্ষমতায় চলে এসেছি, আমাদের কথায় দেশ চলবে, আমার ওই অমুক জায়গা লাগবে, আমার অমুক স্থান লাগবে, আমার অমুক হাট লাগবে। এই শুরু হয়ে গেছে তালবাহানা। আরে ভাই, এই চাঁদাবাজি, এই দখলবাজি, এই জুলুমবাজি, এই বদনাম আওয়ামী লীগের ভিতরে ছিল এবং ওয়াজ মাহফিলে বাধা সৃষ্টি করা, এটা আওয়ামী লীগের চরিত্র। সেই চরিত্র কি আপনারা বহন করতে চান? আপনারা যদি সেই চরিত্র বহন করেন তাহলে আপনাদেরকেও মানুষ আওয়ামী লীগের মতো দেখবে, এটা কিন্তু মনে রাখতে হবে। এই ধরনের নেতা যারা কোনোদিন আন্দোলন সংগ্রামে যায় নাই, এই ধরনের নেতারা ওয়াজ মাহফিলে বাধা দেয়, দখলবাজির চিন্তাভাবনা করে, চাঁদাবাজির চিন্তাভাবনা করে বসে আছে এবং মানুষকে মানুষ মনে করছে না। তারা চিন্তা করছে বিএনপি ক্ষমতায় এসেছে, আমরাই সব কিছু করবো, আমরাই সব কিছু চালাবো। কিন্তু না ভাই, বিএনপি ক্ষমতায় আসে নাই। আজকে এই ধরনের পাতি নেতাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যে রাজনীতি করো, তোমাদের এই রাজনীতি করার কারণে বিএনপি ধ্বংস হয়ে যাচ্ছে, বিএনপি অধপতন হয়ে যাচ্ছে, বিএনপির প্রতি মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। আজকে তোমাদের যে নেতা জনাব তারেক রহমান সাহেব, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বিএনপির কর্ণধর এবং আগামী দিনের প্রধানমন্ত্রী বললেই চলে, তিনি প্রত্যেকটা বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তার বক্তব্য কি আপনারা একটু খেয়াল করবেন। যদি বিএনপি করে থাকেন তাহলে শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করবেন এবং তার ছেলে তারেক জিয়াউর রহমান, তার ছেলে তারেক জিয়া সাহেব, তিনি যেভাবে আপনাদেরকে পরিচালনা করতে চাইবো ঠিক সেইভাবে আপনারা পরিচালিত হবেন। তার বাইরে চলতে যাবেন, বিএনপি কিন্তু ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন এই কথাগুলো। কারণ কি জানেন, এই দীর্ঘ 15-16 বছরের ভিতরে তারেক রহমানের মুখ দিয়ে আজও পর্যন্ত খারাপ কোনো বক্তব্য তারেক রহমানের মুখ দিয়ে কেউ শোনে নাই, এখনো পর্যন্ত না। তিনি বলেছেন যে সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে। ইতিমধ্যে ইসলামিক দলগুলো যেভাবে তারা মিলেমিশে চলছে এবং সবাই এক জায়গায় বসার চিন্তা ভাবনা করছে, এতে করে যদি তারা এক হয়ে যায় তাহলে এই বিএনপি ক্ষমতায় আসতে অনেক কষ্ট হয়ে যাবে। এই যে ওয়াজ মাহফিলে বাধা দেন এবং ওয়াজ মাহফিলে বাধা দিয়ে বলেন যে হুজুর রাজনীতি হয়ে যাচ্ছে, এই কথাগুলো বলেন, এই কথাগুলো যারা বলেন আমি তাদেরকে বলবো, এই ওয়াজ মাহফিলে বাধা এবং চাঁদাবাজি, দখলবাজি এবং মানুষের উপরে জুলুম নির্যাতন, এই কাজগুলো আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগরা করেছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ করেছে। আওয়ামী লীগের সেই আচরণ যদি আপনাদের কাছ থেকে মানুষ পায় তাহলে বুঝে নিব যে আপনারা বিএনপির কেউ না, আপনারা আওয়ামী লীগ থেকে এসেছেন, আওয়ামী লীগ থেকে এসে আপনারা বিএনপির বদনাম লোটাচ্ছেন, বিএনপির ধ্বংস করার চিন্তা ভাবনা করছেন।